যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা।
কাল সকালে অর্ক ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। দেখো, একদিন পরাগ সত্যি সত্যি ভালো হয়ে যাবে আর পুরো পরিবারের মুখে হাসি ফোটাবে।
এখন থেকে পরাগ আমার বাড়িতে থাকবে।
কারণ যখন তখন ওর সাইকোলজি স্টাডি করতে হবে। ওকে আমার কাছে রাখতে চাই এই কারণে যে তাহলে আমি খুব ভালোভাবে ওকে স্টাডি করতে পারবো।
ভাবি, আজ আমি অনেক খুশি। তোমার ভুলের অনুশোচনা তুমি অনুভব করতে পারছো।
আমি তোমাদের ফ্যামিলির সাথে জঘন্য অপরাধ করেছি, আমি যাব না।
আমরা সবাই তোমাকে ক্ষমা করে দিয়েছি। চলো এখন চলো।
তোমাকে একটা কথাই বলি, তোমার বিয়েটা আমি ভেঙেছি। তোমার বিয়েটা আমি ভেঙেছি। তোমাদের বংশ পরিচয় নেই, এ কথাটা আমি অনিমাকে জানিয়েছিলাম। তোমার বিয়েটা আমি ভেঙেছি। তোমাদের বংশ পরিচয় নেই, এ কথাটা আমি অনিমাকে জানিয়েছিলাম। তোমার বিয়েটা আমি ভেঙেছি। তোমাদের বংশ পরিচয় নেই, এ কথাটা আমি অনিমাকে জানিয়েছিলাম।
হ্যালো
অর্ক, আমি আবির।
আবির, কোথা থেকে? কেমন আছিস তুই?
আমি ঢাকায়।
ঢাকা? কবে এসেছিস?
আজই।
আজ? এই ইপসিতার খবর কি রে? কি রে আবির, কি হয়েছে আবির? হ্যাঁ আবির।
অর্ক, তুই এখন কোথায়? তোর সাথে আমার দেখা হওয়া খুব দরকার।
আমি এই মুহূর্তে বাইরে আছি, তুই বল কোথায় আসতে হবে বল।
আচ্ছা ঠিক আছে, তুই তোর বাড়িতে যা, আমি আসছি।
ওকে।
পরাগ, তুমি এখানে কি করছো? পরাগ, তুমি তোমার ঘরে যাও। আশ্চর্য, পরাগ তুমি তোমার ঘরে যাও। সালাম, সালাম।
কিরে, হুট করে ঢাকায় চলে এলি কোনো ইনফরমেশন ছাড়াই?
আমি ঢাকায় 2-3 দিনের জন্য এসেছি, আবার ফিরে যাব।
ফিরে যাবি মানে? কি কোনো কাজে এসেছিস?
হুম, অনেক বড় একটা দায়িত্ব নিয়ে এসেছি, যা না করলে একটি মানুষের আত্মা শান্তি পাবে না কখনোই।
কি সব বলছিস তুই? হ্যাঁ আবির, আরে ইপসিতা কেমন আছে বল? আবির, আবির কি হলো, কাঁদছিস কেন তুই? হ্যাঁ আবির, তুই কাঁদছিস কেন? আবির, ইপসিতার কি হয়েছে? কি হয়েছে ইপসিতার? আবির বল। দেখ আবির, আমার খুব অস্থির লাগছে, চুপ করে থাকিস না, বল ইপসিতা কি হয়েছে বল। আবির, আবির কথা বলছিস না কেন, বল।
ইপসিতা,
হ্যাঁ ইপসিতার?
অর্ক, ইপসিতা নেই।
ইপসিতা যখন লাস্ট স্টেজে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তখন তোর জন্য বহু কষ্টে এই চিঠিটা লিখে গেছে। ইপসিতা বলেছিল, ভাইয়া এই চিঠিটা অবশ্যই অর্কের কাছে পৌঁছে দেবে। আর এই ভায়োলিনটা, এটাও তোর কাছে পৌঁছে দিতে বলছে। তুই তো জানিস অর্ক, এই ভায়োলিনটা এতদিন ইপসির কাছে ছিল।
সত্যি কথা আমি জানতে চাই, তুমি আমাকে ভুলে যাবে না তো? তুমি যখন তোমার বাসা ছেড়ে চলে আসলে, ভাইয়া তোমাকে নিয়ে আসলো আমাদের বাসায়। 5 বছর কোনো যোগাযোগ করোনি তুমি আমাদের সাথে, অথচ দেখো এই আমি কি সুন্দর করে কত যত্ন করে তোমার ভায়োলিনটা আমি রেখেছি। তুমি চিন্তা করে দেখো, মা মারা গেলেন, তুমি তো একটা চিঠি লেখারও প্রয়োজন বোধ করনি। তুমি কখনো জানতেও চাওনি আমি তোমাকে কেন ভালোবাসলাম, কতটুকু ভালোবাসলাম। তোমার সুরটা আমাকে একটু শোনাও না প্লিজ,
এখন
প্লিজ অর্ক, প্লিজ।
পরে বাজিয়ে শোনাই।
না এখন একটু প্লিজ।
অর্ক, আসি রে।
দাঁড়া আবির, সরি আবির।
পারিনি অর্ক, পারিনি, ইপসিকে বাঁচাতে পারিনি। ইপসি তোর কথা সবসময় বলতো, ইপসি প্রচন্ড ভালোবাসতো তোকে।
আর কাঁদিস না রে আবির, প্লিজ তুই আর কাঁদিস না। আমার খুব কষ্ট হচ্ছে রে আবির, খুব কষ্ট হচ্ছে।
আমি শুধু এই কাজটুকুর জন্যই ঢাকায় এসেছিলাম, পরশু ফিরে যাব। হংকংয়ে বাবা একা আছেন।
আমি কখনো ভাবিনি ইপসিতা এভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে। আমি এখন ইপসিতাকে চোখের সামনে দেখতে পাই, ওর সেই হাসি, জেদ, কান্না সব স্পষ্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখন আমার মনে হচ্ছে আমি ইপসিতার সাথে অনেক অন্যায় করেছি, অনেক বেশি অন্যায় করেছি। একটি সুন্দর মনের মেয়েকে অনেক বেশি কষ্ট দিয়েছি। আসলে কি জানিস আবির, ভালোবাসা কি জিনিস ইপসিতা আমাকে বুঝিয়েছে। ও আমাকে ভালোবাসতে শিখিয়েছে। ও সত্যি আমাকে ভালোবেসেছিল। ওর ভালোবাসায় কোনো খাঁজ ছিল না, কোনো ফাঁক ছিল না। সত্যি ভালোবাসা এমনই হওয়া উচিত। আবির, ও হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু আমার মনে হয় ও আমাদের আশেপাশেই আছে। এখনই হয়তো হঠাৎ করে এসে বলবে, অর্ক, অর্ক, ভায়োলিনটা বাজাও না।
এখনই হয়তো এসে বায়না ধরবে, অর্ক আমাকে নিয়ে ঘুরতে চলো না, এটা কিনে দাও না, ওটা দাও না আমাকে। না আবির, না না, ইপসিতা মরে যায়নি, ইপসিতা মরেনি, না ও মরেনি। এই যে চিঠিটা আবির, দেখ, আমি এখনো চিঠিটা পড়িনি, তবু আমার মনে হয় আমার জীবনে আর কিছুই না থাকুক, এই চিঠিটা সবসময় থাকবে, সবসময় থাকবে। ঠিক আছে আবির, তুই এখন যা, আমি একটু একা থাকতে চাই, প্লিজ।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।